কোথায়? একথা আল্লাহ কোরআন বলে দিয়েছেন। সফলতা কিসে আসবে, ধ্বংস কিসে আসবে, একথা আল্লাহ কোরআন বলে দিয়েছেন। আমি এই সূরাটি বেছিলাম এই কারণে, আমরা তো যাচ্ছি ধ্বংসের দিকে। কোন দিকে যাচ্ছি বলেন না, কোন দিকে? আমার তো মনে হয় যে হেমিনি অনেশি বংশপদক যে ভাসি বাজার চলছে আর গোটা জাতি তার পিছনে সমুদ্রে ডুবে মরার জন্য অগ্রসর হচ্ছে। বন্ধুগণ, আমি বলতে চাচ্ছি যে আজ আমরা সফলতা এবং ব্যর্থতা কিসে, লাভ আর ক্ষতি কিসে, তা বুঝতে পারছি না বলেই তা মানব জাতি এই দুর্দিনে সূরা আসর, এটাই আমাদের আলোচনা করা উচিত বলে আমি মনে করি। এর মধ্যেই আল্লাহ পাক আমাদের লাভ, আমাদের ক্ষতি, আমাদের সাফল্য, আমাদের ব্যর্থতা এর মানদণ্ড নির্ণয় করে দিতে পারেন কে? বিশ্ববিখ্যাত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, এই একটি মাত্র সূরা যদি আল্লাহ পাক নাযিল করতেন, গোটা কোরআনে আর কোনো সূরা আল্লাহ পাক নাও দিতেন। লাকাফাতহুম, মানুষের হৃদয়ের জন্য, মানুষ যে জীবন পরিবর্তন করতে চায় এবং এই সূরাটিতে চিন্তা ভাবনা করবে, এই সূরার মধ্যে মনোনিবেশ বা মুখ ধারণ করবে এবং এরপরে আমল করবে, তার নাজাতের জন্য এটাই যথেষ্ট হয়ে যাবে। যখন কোনো দুইজন সাহাবী একত্রিত হতেন, কোনো মজলিসে বসতেন, তারা সূরা আসর একে অপরকে না শুনিয়ে মজলিস থেকে পৃথক হতেন না। বড়ই গুরুত্বপূর্ণ সূরা। এ সূরার অর্থ ব্যাপক তাৎপর্যপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই সূরাটির উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। এই হচ্ছে সূরাতুল আসর সংক্ষিপ্ত তর্জমা। আমি সর্বপ্রথম এই সূরাটির তর্জমা করব, তারপর আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দিলে এই সূরাটির সংক্ষিপ্ত ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সময়ের কসম, মানুষ আসলে বড় ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে এবং একজন অন্যজনকে হক কথার ও সবর করার উপদেশ দিতে থেকেছে। এ হচ্ছে সংক্ষিপ্ত তর্জমা। শুরু করেছেন ওয়াল আসর, সময়ের কসম করে, সময়ের কসম, যুগের কসম, যুগের শপথ, জামানার কসম, মানুষ তোমার জীবনের কসম, মহাকালের কসম, আসরের নামাজের কসম, আল্লাহর কসম করেও বলার দরকার ছিল না। আল্লাহ মহাসত্যবাদী, আল্লাহর প্রতিটি কথা সত্য, মহাসত্য, ধ্রুব সত্য।